এবার তো বিজ্ঞপ্তি প্রকাশ করে জল ছাড়ল ডিভিসি। সূত্রের খবর, আজ শনিবার আবার জল ছাড়বে ডিভিসি। এবার বর্ষার মধ্যেই আবার জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। বৃহস্পতিবার থেকে এই জল ছাড়ার ঘটনা ঘটতে থাকে, তার জেরে ভেসে যাচ্ছে একাধিক এলাকা, প্লাবিত হয়ে পড়েছে গ্রামের পর গ্রাম, বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে। দামোদর ভ্যালি রিভার রেগুলেটরি কমিটির নির্দেশে মাইথন এবং পাঞ্চায়েত থেকে 36,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আবার ব্যাপক পরিমাণে জল ছাড়ার জেরে পরিস্থিতি জটিল হয়েছে। নতুন করে নিম্ন দামোদর অববাহিকায় প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। দামোদর ভ্যালি রিভার রেগুলেটরি কমিটির সদস্য সচিব শশী রাকেশ পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সরকারকে এই বিষয়ে লিখিত বিজ্ঞপ্তি দিয়েছেন। সেখানে জল ছাড়ার কথা জানিয়েছেন তিনি। তারপর 36,000 কিউসেক জল ছাড়াই গ্রামে জল ঢুকে পড়েছে। এই জল ছাড়ার পরিমাণ আগামী 6 ঘন্টায় বেড়ে 50,000 কিউসেক হতে পারে বলেও সতর্ক করেছেন শশী রাকেশ। এবার তো বিজ্ঞপ্তি প্রকাশ করে জল ছাড়ল ডিভিসি। সূত্রের খবর, আজ শনিবার আবার জল ছাড়বে ডিভিসি। অন্যদিকে বাংলাদেশে বৃষ্টি কমলেও বন্যা পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। গত কয়েকদিনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে দেশের 11টি জেলা বন্যায় ভাসছে। তারই মধ্যে রয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর এবং উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার, সিলেট, হবিগঞ্জ সহ আরও বেশ কয়েকটি জেলা। এখনও পর্যন্ত 18 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ক্ষতিগ্রস্ত প্রায় 50 লক্ষ মানুষ, জলবন্দী হয়ে আছেন প্রায় 9 লক্ষ পরিবার। আগামী 24 ঘন্টায় পরিস্থিতির উন্নতি হবে। তবে গত 24 ঘন্টায় বন্যা কবলিত এলাকায় বৃষ্টির পরিমাণ কমেছে। আজ বাংলাদেশের আবহাওয়া দপ্তর বিজ্ঞপ্তিতে জারি করে জানায়, গত 24 ঘন্টায় কক্সবাজারে বৃষ্টি হয়েছে 6 মিলিমিটার, রাঙামাটিতে 2 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তবে কুমিল্লা এবং চট্টগ্রামে কোনো বৃষ্টি হয়নি। আগামী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রামের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেটের কোথাও কোথাও দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তে জোড়া ফলায় টানা বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনা। দুর্যোগ এড়াতে নামখানা থানার পুলিশের পক্ষ থেকে মৎস্যজীবী ও উপকূলের বাসিন্দাদের সতর্ক করে মাইকিং করা হচ্ছে। রাতভর বৃষ্টি হয়েছে জেলা জুড়ে। সকাল থেকে দফায় দফায় টানা বৃষ্টি চলছে জেলায়। বৃষ্টির পাশাপাশি সুন্দরবনের উপকূলে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উতাল হয়ে উঠেছে, পাশাপাশি জলস্তর বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ। টানা বৃষ্টি ও জলস্তর বৃদ্ধি পাওয়ায় সুন্দরবনের নামখানা, সাগর, পাথর প্রতিমা, গোসাবাই বাঁধে ধস নেমেছে। অনেক এলাকায় জল ঢুকেছে। আজ ও আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মৎস্যজীবী সংগঠনগুলি ইতিমধ্যেই মৎস্যজীবী ট্রলারদের ফিরে আসার নির্দেশ দিয়েছে। নিম্নচাপের দোসর ঘূর্ণাবর্ত জোড়া ফলায় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে ত্রিপুরায় ভয়াবহ আকার ধারণ করেছে বন্যা পরিস্থিতি। জলের তলায় সেই রাজ্যের বিস্তীর্ণ এলাকা। খোলা হয়েছে 558টি ত্রাণ শিবির। ক্রমশ লাফিয়ে লাফিয়ে বেড়েই চলেছে মৃত্যুর সংখ্যা। বন্যায় বিপর্যস্ত ত্রিপুরা বিগত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে ফুঁসতে শুরু করেছে সেই রাজ্যের একাধিক নদী। বিপদসীমার উপর দিয়ে বইছে গোমতী ও মনুসহ একাধিক নদীর জল। সপ্তাহ খানেকের বৃষ্টির জেরে এমন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ত্রিপুরাতে। জলের তলায় মাইলের পর মাইল এলাকা ভেঙেছে, বাড়িঘর ভেসেছে গ্রামের পর গ্রাম। জলের নিচে রেল লাইন, ব্যাহত রেল পরিষেবা। লাফিয়ে লাফিয়ে বেড়েই চলেছে মৃত্যুর সংখ্যা। প্রায় কয়েক হাজার ত্রিপুরাবাসীর বর্তমান আস্তানা হয়ে দাঁড়িয়েছে ত্রাণ শিবির।
আজ শনিবার মূলত উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার আকাশ মেঘলা থাকবে। সকাল থেকেই দিনভর বেশিরভাগ সময়টাই আজকে মেঘলা আকাশে দিন কাটবে, এরই মাঝে বৃষ্টিও রয়েছে। তবে আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে আকাশ খানিকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুধু মেঘলা আকাশই নয়, তুলনামূলকভাবে বৃষ্টিও আজকে উত্তরবঙ্গে কম রয়েছে। তবে উপকূলবর্তী একেবারে যে সমস্ত জেলাগুলি সমুদ্র তীরে রয়েছে সেই জেলাগুলিতে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তার কারণ হচ্ছে আজকে শনিবার অর্থাৎ গতকাল শুক্রবার যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল একেবারে উপকূলবর্তী এলাকায়, সেই ঘূর্ণাবর্তটি আজকে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে, যার ফলে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার বায়ু ঝাপটা মোড়ে। এখানে উপকূলবর্তী জেলাগুলিতে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ শনিবার ভোর থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে উপকূলবর্তী দুই 24 পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি, দক্ষিণ 24 পরগনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, উত্তর 24 পরগনাতে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা এবং নদিয়ার দক্ষিণ অংশ এবং হাওড়া জেলাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে খুলনা বিভাগে বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের উপকূলবর্তী এলাকা, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এদিকে বরিশাল, মতিরহাট, চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, চিটাগং, তার সঙ্গে চট্টগ্রাম বন্দর সহ এদিকে কক্সবাজার, ফরিদগঞ্জ, কুমিল্লা দক্ষিণ অংশ, এই এলাকাগুলিতে আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে খুলনা বিভাগের সুন্দরবন এলাকাগুলিতে বাংলাদেশের যে সুন্দরবন এলাকা রয়েছে এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই নতুন করে নিম্নচাপটি আবারও তৈরি হয়েছে তারই প্রভাবে, এবং এই নিম্নচাপটি যত সময় যাবে ততই কিন্তু এর যে গতিপথ অর্থাৎ এর যে অভিমুখ কিন্তু থাকবে উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে।